হ্যালো।
কি ব্যাপার, একটু সাহস হয়েছে নাকি?
জানি না।
জানি না মানে? আমি তো ভাবলাম একটু একটু বেড়েছে, তা না হলে এখানে ডাকলে কারণ কি? জড়িত অলসটা বলে ফেলো।
আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি শুনবে? চোখে চোখ রাখবে?
চোখে চোখ? তোমার চোখ তো এখনো নিচ দিকে।
চোখ ভয় পায়, চোখের অনেক ভয়, যদি না পাওয়ার বেদনায় কাঁদতে হয়।
চোখকে বলো কাঁদলে মন হালকা হয়, সবসময় কি পাওয়াতেই সুখ? তোমার গল্পটা না হয় না পাওয়াতেই হলো, তাতে ক্ষতি কি?
ক্ষতি আছে, মনের ক্ষতি। মন তো আমার মতো না, ও মানবে না। মন একটু লোভী, দুষ্টু। আচ্ছা, তোমার চোখের গভীরতা কতটুকু?
ঝাঁপ দিয়ে দেখো, জানলে আমাকেও জানিয়ে দিও।
হয় হয়, সময় সময় লাগবে একটু। আচ্ছা, কিছু কথা বলি, তুমি শুনবে?
কি বলবে?
বলবো জুই, আমার হয়তো একটু সাহস বেড়েছে। বোকা ছেলেটা প্রেমে পড়েছে। ও কারো পায়ের সাথে পা মিলিয়ে হাঁটতে চায়, চোখে তাকিয়ে বলতে চায় ভালোবাসে, পাশে বসতে চায়, কানে ফুল গুঁজে দিতে চায়। এই ফুলগুলো দিয়ে জিজ্ঞেস করলো তোমার উত্তর কি হবে? আমি বললাম আমি জানি না, তুমি আমাকে একটু বলে দেবে বোকা ছেলেকে আমি কি উত্তর দিব?
ফুল নিলাম, কিন্তু ভেবে দেখো ভুল করছো কিনা।
ভেবে সময় অপচয় করবো না, আমি বরং জাল বানাবো। পকেটে শেষ টাকা দিয়ে ফুলগুলো এনেছিলাম, বিনিময়ে কিছু না পেলে খুব কষ্ট হবে। মনটা তো দিয়ে যেতে পারো।